এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনডিএর বিরুদ্ধে ষড়যন্ত্রের আশঙ্কা করছেন খোদ মোদি। এ নিয়ে তীব্র শোরগোল পড়ে গেছে নিউজ দুনিয়ায়। মোদির এক কথা মানে দেশ বিদেশের কোটি কোটি মানুষের মধ্যে পৌঁছে যাওয়া। সরকার গঠনের প্রস্তুতির মধ্যে হঠাৎ কেন এমন আশঙ্কা মোদির, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল সাইটে। শরিক সাংসদদের মোদির বার্তা, সাবধান থাকুন। কি নিয়ে মোদির এমন বক্তব্য? উল্লেখ্য, জোটের নেতা নির্বাচিত হওয়ার পরে নিজের প্রথম বার্তাতে সেই আশঙ্কার কথা প্রকাশ করলেন মোদি। দলের সাংসদদের জন্য বিশেষ সতর্কবার্তাও দিয়েছেন তিনি। সরাসরি ইন্ডিয়া জোটের নাম নিয়ে মোদি বলেন, ওরা তো ভুয়ো খবর ছড়ানোয় ডবল পিএইচডি করে ফেলেছে। লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। গত দুবারের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা ছিল বলে সেভাবে শরিকদের উপর নির্ভর করতে হয়নি গেরুয়া শিবিরকে। কিন্তু এবার নির্ভরশীল মোদির কাছে দাবি দেওয়ার লম্বা তালিকা পেশ করছে শরিক দলগুলো। এহেন পরিস্থিতিতে সংসদের সেন্ট্রাল হলে দাঁড়িয়ে শরিক সাংসদদের সতর্ক করলেন মোদি। এনডিএ নেতা নির্বাচিত হওয়ার পরে তিনি বলেন, এখন অনেকে এসে আপনাদের ক্যাবিনেট মন্ত্রিত্ব দেওয়ার কথা বলবে। এখন তো প্রযুক্তি এমন উন্নত হয়েছে যে আমার সই করা নথিপত্র আপনাদের দেখাতে পারে। এই ভাষণেই ইন্ডিয়া জোটকেও এক হাত নিয়ে মোদি বলেন, ভোটের সময় ভুয়ো খবর ছড়ানোর ব্যাপারে তো নিখুঁত হয়ে উঠেছে ইন্ডি জোট। ওদের ডবল পিএইচডি আছে এই বিষয়ে, সেই ফন্দি কাজে লাগিয়েই আপনাদের কাছে যাবে, কিন্তু এই ফাঁদে পা দেবেন না। সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, গুজব থেকে সাবধান থাকবেন। ব্রেকিং নিউজ দিয়ে কিন্তু দেশ চলে না। উল্লেখ্য, জানা গিয়েছে এনডিএর দুই শরিক টিডিপি এবং জেডিইউ দুই দলই একগুচ্ছ দাবি দেওয়া পেশ করেছে। তার মধ্যে অন্যতম হল মন্ত্রিত্ব। ইতিমধ্যেই পাঁচ থেকে ছটি ক্যাবিনেট পদ দাবি করেছেন চন্দ্রবাবু নাইডু। কেবল ক্যাবিনেট মন্ত্রিত্বই নয়, লোকসভার স্পিকারের পদটিও চেয়েছে টিডিপি। অন্যদিকে অমিত শাহকে নাকি পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চাইছে না জেডিইউ প্রধান। জানা গিয়েছে, মন্ত্রিসভার প্রধান পাঁচটি মন্ত্রকের মধ্যে তিনটি চেয়েছে নীতিশের দল। এহেন পরিস্থিতিতে মোদির আবেদন মন্ত্রী হওয়ার প্রস্তাবের ফাঁদে পা দেবেন না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনডিএর বিরুদ্ধে ষড়যন্ত্রের আশঙ্কা করছেন খোদ মোদি। এ নিয়ে তীব্র শোরগোল পড়ে গেছে নিউজ দুনিয়ায়। মোদির এক কথা মানে দেশ বিদেশের কোটি কোটি মানুষের মধ্যে পৌঁছে যাওয়া। সরকার গঠনের প্রস্তুতির মধ্যে হঠাৎ কেন এমন আশঙ্কা মোদির, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল সাইটে। শরিক সাংসদদের মোদির বার্তা, সাবধান থাকুন।
কি নিয়ে মোদির এমন বক্তব্য? উল্লেখ্য, জোটের নেতা নির্বাচিত হওয়ার পরে নিজের প্রথম বার্তাতে সেই আশঙ্কার কথা প্রকাশ করলেন মোদি। দলের সাংসদদের জন্য বিশেষ সতর্কবার্তাও দিয়েছেন তিনি। সরাসরি ইন্ডিয়া জোটের নাম নিয়ে মোদি বলেন, ওরা তো ভুয়ো খবর ছড়ানোয় ডবল পিএইচডি করে ফেলেছে। লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। গত দুবারের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা ছিল বলে সেভাবে শরিকদের উপর নির্ভর করতে হয়নি গেরুয়া শিবিরকে। কিন্তু এবার নির্ভরশীল মোদির কাছে দাবি দেওয়ার লম্বা তালিকা পেশ করছে শরিক দলগুলো। এহেন পরিস্থিতিতে সংসদে সেন্ট্রাল হলে দাঁড়িয়ে শরিক সাংসদদের সতর্ক করলেন মোদি। এনডিএ নেতা নির্বাচিত হওয়ার পরে তিনি বলেন, এখন অনেকে এসে আপনাদের ক্যাবিনেট মন্ত্রিত্ব দেওয়ার কথা বলবে। এখন তো প্রযুক্তি এমন উন্নত হয়েছে যে আমার সই করা নথিপত্র আপনাদের দেখাতে পারে। এই ভাষণেই ইন্ডিয়া জোটকেও এক হাত নিয়ে মোদি বলেন, ভোটের সময় ভুয়ো খবর ছড়ানোর ব্যাপারে তো নিখুঁত হয়ে উঠেছে ইন্ডি জোট। ওদের ডবল পিএইচডি আছে এই বিষয়ে, সেই ফন্দি কাজে লাগিয়েই আপনাদের কাছে যাবে, কিন্তু এই ফাঁদে পা দেবেন না। সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, গুজব থেকে সাবধান থাকবেন। ব্রেকিং নিউজ দিয়ে কিন্তু দেশ চলে না। উল্লেখ্য, জানা গিয়েছে এনডিএর দুই শরিক টিডিপি এবং জেডিইউ দুই দলই একগুচ্ছ দাবি দেওয়া পেশ করেছে। তার মধ্যে অন্যতম হল মন্ত্রিত্ব। ইতিমধ্যেই পাঁচ থেকে ছটি ক্যাবিনেট পদ দাবি করেছেন চন্দ্রবাবু নাইডু। কেবল ক্যাবিনেট মন্ত্রিত্বই নয়, লোকসভার স্পিকারের পদটিও চেয়েছে টিডিপি। অন্যদিকে অমিত শাহকে নাকি পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চাইছে না জেডিইউ প্রধান। জানা গিয়েছে, মন্ত্রিসভার প্রধান পাঁচটি মন্ত্রকের মধ্যে তিনটি চেয়েছে নীতিশের দল। এহেন পরিস্থিতিতে মোদির আবেদন মন্ত্রী হওয়ার প্রস্তাবের ফাঁদে পা দেবেন না।